আসসালামু আলাইকুম। দেখেন, আপনারা অনেকেই ভাবতেছেন যে আসলে Uxlink মনে হয় আসলে শেষ, ডেথ। তবে আসলে আপনারা কি একটা জিনিস জানেন যে Uxlink এটা এমন একটা জিনিস যেটা আসলে আপনাদের কোনো আইডিয়া নেই, হয়তো বা অনেক পেমেন্ট করে। সো যখন করতে পারতো আপনারা ভাবেন যে তারা দেউলিয়া হয়ে গেছে তাই আপনাদের দেবে না। বাট Uxlink কিন্তু আসলে দেউলিয়া হয়নি। Uxlink কিন্তু প্রত্যেকটা বছর আমরা তো আসলে যে এটা আপনি যদি চিন্তা করেন বা আপনি যদি সময়টা যদি দেখেন, দেখবেন যে এরা সচরাচর যে নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোই আসলে ওরা কাজ করায়। এবাদে কিন্তু ওইভাবে কোনো কাজ করায় না, আপনি যত যাই বলেন না কেন। সো এই সিজনটা আসলে বর্তমানে এখন আপনি অনেক ভুলে গেছে এখন Uxlink কত সিজন চলতেছে বা কী সিজন চলতেছে। সো আজকে আপনাদের আসলে ইন টোটালি সব কিছু দেখাবো Uxlink আসলে আপডেটের যে বিষয়টা। সো দেখেন, আমরা Uxlink আজকে বিষয়টা দেখবো যে Uxlink আসলে কবে আসতে পারে বা কী ঘটতে পারে সেটা দেখেন। আমরা Uxlink airdrop দিয়ে যখন সার্চ দিলাম, সো দেখেন এখানে আমাদের ইউএক্স অনেকটাই রয়েছে। সো যাদের আসলে লগ ইন করা আছে তারাই আসলে বুঝতে পারবে। সো দেখেন Uxlink যে বিষয়টা আছে, এরা আসলে দেখেন এই যে থার্ড পর্যন্ত কিন্তু আসলে হয়ে গেছে। এবং লগ ইন যদি আমি এখান থেকেই করি এবং এখান থেকে টেলিগ্রাম থেকে আমি যদি দেখি, আপনাদের জাস্ট দেখাবো, হতাশ হওয়ার তো কোনো দরকার নাই, তাই না? অবশ্যই এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে আসলে কবে কি আসতে পারে না আসতে পারে। সো সেটা আমি আসলে দেখাচ্ছি। তো দেখেন এই যে এখনও কিন্তু আসলে বোঝা যাচ্ছে না কবে কি আসবে, বাট আমি এই জিনিসটাই দেখাচ্ছি যে আসলে এটা কবে কি আপনাদের জন্য আসবে। সো আমি যদি দেখি, আচ্ছা আচ্ছা আমি যদি এই দেখেন আপনাদের এই দেখেন আর কতদিন আছে, অনলি আর মাত্র 20 দিনের মতন আছে। সো এই 20 দিনটা আপনারা এখান থেকে কি করতে পারবেন। সো এটা বুঝতে হবে যে কবে কি আসবে না আসবে, সেটা আপনারা কিন্তু অনায়াসে জিনিসটা বুঝতে পারবেন যে আসলে কবে আসবে। সো আর 20-22 দিনই আপনারা মনে করেন যে আছে। সো এটা আসবে এবং অবশ্যই আপনারা করতে পারবেন কাজ। সো সেক্ষেত্রে আসলে আপনাদের যে কাজগুলো করতে হবে আপনাদের হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? সো আপনারা যদি করতে চান, সো এখন দেখা যাবে আসলে কোন আসলে ওরা ই দেবে বা কবে দিবে ওরা। সো এইটাই আসলে দেখার বিষয়, তারপরে আসলে বিষয়। সো আর 19 দিন আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের এই সিজন 5-এর যে বিষয়টা এয়ারড্রপ ইভেন্ট এটা আসবে। তো বিভিন্ন ইভেন্ট আসবে। তবে সচরাচর আমরা যেটা জানি যে Uxlink মূলত নভেম্বর থেকে বা ডিসেম্বর থেকেই আসলে শুরু হবে, আর এটা কিন্তু প্রত্যেক বছরই আসলে হয়। সো আপনারা যারা ভাবতেছেন যে Uxlink ban, আর ব্যান না, সেই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। হয়তো বা Uxlink অনেক পেমেন্ট করে, তো এই ক্ষেত্রে আপনাদের কাছে মনে হয় যে না Uxlink মনে হয় আর মনে হয় আসবে না, বাট আসলে Uxlink অবশ্যই নভেম্বর থেকে ডিসেম্বর থেকে শুরু হবে এবং আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত এটা কিন্তু অনেক ভালো রেটের কাজ দেবে। সো ততক্ষণ পর্যন্ত এবং আমাদের এখান থেকে অনেক কাজ হয়, আপনারা যুক্ত থাকেন আমাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন আমাদের যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে, টেলিগ্রাম যে চ্যানেল আছে, এখানে অ্যাড থাকেন, আপনি আনলিমিটেড কাজ পাবেন। এবার তো আসলে অনেক ধরনের কাজ আছে, বাট Uxlink আমরা আজকে দিলাম। সেই Uxlink 100% আপনারা কাজ পাবেন, সেটা হচ্ছিল আর নভেম্বর ডিসেম্বরের ভিতর থেকে যদি আর 19-20 দিন আছে একটাই এই বিষয়টাই আমরা দেখতে পারবো যে খুব শীঘ্রই আমরা কাজ পাবো ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।